Hello my dear students, আমি তোমাদের Subhadip sir. Welcome back to my channel Digital Coaching Class. আমরা প্রতিদিন কোনো না কোনো কিছু পড়ে চলেছি। আজকে আমরা পড়ব মেনলি দশম শ্রেণীর বাংলা প্রথম যে অধ্যায়টা আছে, যার নাম ইতিহাসের ধারণা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন, অর্থাৎ এক নম্বরের প্রশ্ন। সাতাশটা এক নম্বরের প্রশ্ন তোমাদেরকে বলবো, যেগুলো বিগত দশ বছরে মাধ্যমিকে কোনো না কোনো টেস্ট বা অ্যানুয়াল ফাইনাল পরীক্ষায় এসেছে এবং প্রতিবার এই যে ফার্স্ট টার্ম সেকেন্ড টার্ম যে ইউনিট টেস্টের পরীক্ষাগুলো হচ্ছে, এই পরীক্ষাগুলোতেও বারবার ফেলছে। সেই প্রশ্নগুলো নিয়েই তোমাদের সাথে আলোচনা হবে। এইগুলো যদি ঠিকঠাক করে সব পড়তে হবে না, হাজার ঘন্টা একশোটা দেড়শোটা করে একটা অধ্যায় থেকে শর্ট প্রশ্ন পড়বো, মাথায় রাখা যায় না। আমি মেনলি ভিডিও তৈরি করি সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা মনে করছো যে পড়তে চাই অথচ কত পড়বো বুঝতে পারছি না, পড়তে পারছি না, তাদের জন্য। যদি ভালো করে বুঝতে চাও তাহলে আজকের ভিডিওটা পুরোপুরি দেখো। আজকে গুরুত্বপূর্ণ সাতাশটা প্রথম অধ্যায় থেকে প্রশ্ন আলোচনা করা হবে। ফার্স্ট প্রশ্ন চলো শুরু করি। ফার্স্ট এক নম্বরের প্রশ্ন আছে, the annals পত্রিকাটি কবে প্রকাশিত হয়? উত্তর হবে উনিশশো আঠাশ সালে। দুই, বাংলায় ইস্টবেঙ্গল ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে উনিশশো কুড়ি সালে। তিন নম্বর, কে কে প্রথম স্পঞ্জ রসগোল্লা তৈরি করেন? এটা কিন্তু বারবার আসে, প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। এটার উত্তর হবে নবীনচন্দ্র দাস। চার নম্বর প্রশ্ন, ভারতীয়রা কাদের কাছ থেকে আলুর ব্যবহার শেখে? এটাও মাধ্যমিকে এসেছে প্রশ্নটা, খুব গুরুত্বপূর্ণ। উত্তর হবে পর্তুগিজের কাছ থেকে। টম্পা কি? এটা কিন্তু বিগত প্রশ্ন আসছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পাঞ্জাবে উট চালকদের এক ধরনের গান গান হয়, পাঞ্জাবে উট চালকদের গানকে বলা হয় টম্পা। ক্যামেরা শব্দটি প্রথম কে ব্যবহার করে? উত্তর হবে লিওনার্দো দা ভিঞ্চি। সাত নম্বর প্রশ্ন, বাংলায় প্রথম চলচ্চিত্রের নাম কি? উত্তর হবে বিল্বমঙ্গল। আট নম্বর প্রশ্ন, কার্গিলের যুদ্ধ কত সালে হয়েছিল? এগুলোতে অনেক সময় এগুলো ভাবতেই পারে না আসতে পারে কি না, কিন্তু হ্যাঁ ব্যাকআপে আসতে পারে। উনিশশো নিরানব্বই সালে। চিপকো আন্দোলনের নেতা কে ছিলেন? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হবে সুন্দরলাল বহুগুণা। দশ নম্বর প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী কে ছিলেন? উত্তর হবে মেধা পাটেকার। এগারো নম্বর প্রশ্ন, বোস ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে উনিশশো সতেরো সালে। বারো নম্বর প্রশ্ন, সরকারি নথি কোথায় সংরক্ষিত আছে বা সংরক্ষিত করা হয় সরকারি নথি? এটা হবে উত্তর হবে মহাফেজখানা। তেরো নম্বর প্রশ্ন, বিপিনচন্দ্র পালের আত্মজীবনীর নাম কি? উত্তর হবে সত্তর বছর। চোদ্দ নম্বর তেরো নম্বর প্রশ্ন, না তা তো হয়ে গেল। চোদ্দ নম্বর, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম কি? উত্তর হবে জীবনের ঝরা পাতা। পনেরো নম্বর প্রশ্ন, জীবনের ঝরা পাতা গ্রন্থটি কোন সাময়িক পত্রে নিয়মিত প্রকাশিত হতো? উত্তর হবে দেশ পত্রিকায় জীবনের ঝরা পাতা গ্রন্থটি প্রতিদিন মানে নিয়মিতভাবে এটা প্রকাশিত হতো। ষোলো নম্বর প্রশ্ন, প্রথম বাংলায় সাপ্তাহিক সংবাদপত্রের নাম কি? সপ্তাহ সপ্তাহ আসতো। উত্তর হবে সমাচার দর্পণ। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকাটি কে কবে প্রকাশ করেন? উত্তর হবে আঠেরোশো বাহাত্তর সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশ করেন। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। উনিশ নম্বর প্রশ্ন, এটা কিন্তু মাধ্যমিকে এসেছে প্রশ্নটা, খুব important. Mohun Bagan club I F A shield জয় করেন কত সালে? উত্তর হবে উনিশশো এগারো সালে। ভারতে ফুটবল খেলার প্রবর্তন কারা করেন? কুড়ি নম্বর প্রশ্ন, উত্তর হবে ইংরেজরা। ইংরেজই ভারতে ফুটবল খেলাটা এনেছিল। বাংলায় প্রথম খাদ্য প্রণালী সম্পর্কিত বই কোনটি? উত্তর হবে পাক রাজেশ্বর। বাইশ নম্বর প্রশ্ন, দাদা সাহেব ফালকে কিসের সাথে যুক্ত ছিলেন? উত্তর হবে চলচ্চিত্রের সাথে। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন, বিশ্ব দিবস কবে পালিত হয়? তোমরা তো অনেকেই এটা জানো, তাও বলে দিই পাঁচই জুন। পঁচিশ নম্বর প্রশ্ন, একটি সাপ্তাহিক পত্রিকার নাম লেখো। এটা সোমপ্রকাশ হতে পারে, এইটা সমাচার দর্পণও হতে পারে। প্রথম নাট নাট্যের উদ্ভব কোথায় হয়? প্রথম নাট্যের উদ্ভব মানে নাট্য চর্চার উদ্ভব হয় গ্রিস দেশে। রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনীর নাম কি? উত্তর হবে জীবন স্মৃতি। সাতাশ নম্বর প্রশ্ন, মেঘে ঢাকা তারা চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন? উত্তর হবে ঋত্বিক ঘটক।
নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, কলকাতায় ঘোড়ায় টানা ট্রামগাড়ি চালু হয় কবে? উত্তর হবে আঠেরোশো আশি সালে। এছাড়া যদি এখান থেকে আরও যদি ইম্পর্টেন্ট প্রথম অধ্যায় থেকে প্রশ্ন থাকে তাহলে মাধ্যমিক হওয়া টেস্ট পরীক্ষা হওয়ার আগে আমরা বিবেচনা করে আরও একবার তোমাদেরকে জানিয়ে দেবো। এই আঠাশটা প্রশ্নই কিন্তু প্রথম অধ্যায় থেকে ভালো করে মুখস্থ করো, যেখানে থেকে তোমরা কিন্তু প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকে ফার্স্ট অধ্যায় ইতিহাসে প্রথম অধ্যায় থেকে সমস্ত হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন পাবে, এটুকু এখানে গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি। তাই বলবো সময় নষ্ট না করে আমার প্রতি, তোমাদের শুভজিৎ স্যারের প্রতি এবং সর্বোপরি নিজের প্রতি বিশ্বাস রেখে এই আঠাশটা প্রশ্ন জলের মতো মুখস্থ করে ফেলো, তাহলেই জানবে শর্ট প্রশ্ন কিন্তু চল্লিশটা নাম্বারের প্রশ্ন, মাথায় রেখে কিন্তু পড়ো, পড়ে ফেলো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাও। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা কথাই বলবো যে প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে আর তোমার মতো আরও অনেকে যারা বুঝতে পারছে না, যারা চাই প্রশ্নগুলো, তারা যেন পড়তে পারে। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে এই আঠাশটা প্রশ্ন মুখস্থ করো, নোট ডাউন করো খাতায় এবং তৈরি হও। You are the champion. তোমরা প্রত্যেকে যারা যারা তোমরা আমার স্টুডেন্ট, শুভজিৎ স্যারের স্টুডেন্ট যারা আছো এখানে, প্রত্যেকে পারবে। এবারে মাধ্যমিকেরটা তোমার মাধ্যমিক হবে, তুমি মিলিয়ে নেবে, ইতিহাসে একটা হায়েস্ট স্কোর করবে, guaranteed. You are all the best. ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।